আমার সমস্ত বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আজকে কোনো ব্লগ নয়, আজকে আমাদের জীবন যুদ্ধে একটা কাহিনী তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা প্রত্যেক দিনের মতনই দাদার হোটেলের প্রত্যেকটা রান্না বা রুটিন সব কিছুই তোমরা সাপোর্ট করো আর ভালোবেসে পাশে থেকো। তাই ভাবলাম আজকে আমাদের জীবন কাহিনীর কিছুটা অংশ তোমাদের কাছে তুলে ধরি। এটা হচ্ছে আমাদের দোকান, আর পেছনে যে ভাইটা রুটি বেলছে সে হচ্ছে আমাদের দোকানে কাজ করে। এবং আমি ভাইয়ের পারমিশন নিয়ে নিলাম যে ভাই, তোমাকে যদি ভিডিওতে দেখাই তাহলে কি তোমার কোনো ক্ষতি আছে? তো ভাই পারমিশন দিল বলেই ভাইকে দেখাচ্ছি। আর এটা আমাদের রোজ দিনের কাজ। তোমাদের তো অনেক কিছুই রান্না শেয়ার করি, অনেক কিছুই শেয়ার করি, কিন্তু রোজ দিন যে আমাদের জীবন যুদ্ধটা চলে সেটাই তোমাদের আজকে বলছি। জানি না ভিডিওটা তোমাদের কতটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে, যদিও রাতের ভিডিও। প্রত্যেক দিনে আমাদের 15 থেকে 20 কিলো আটার রুটি হয়। প্রচণ্ড গরমে, যখন গরম ছিল 47 ডিগ্রি, তখনও এই গরমের মধ্যে আমরা কিন্তু রুটি সেঁকে 15 থেকে 20 কিলো আটার রুটি বের করে দিতাম। কারণ এদিকে প্রচণ্ড গরম, তারপরে টিনের ছাদ, তারপর টিন দিয়ে ঘেরা দোকান, আর এদিকে রুটির আগুনের সেঁকা। তাহলে বলো বন্ধুরা, কতটা কষ্ট করে আমাদের জীবন যুদ্ধটা চলে। আমি জানি প্রত্যেকটা মানুষের জীবন যুদ্ধের কিছু না কিছু কাহিনী তো রয়েছে। কোনো মানুষ সহজভাবে মানে চলতে পারে না, সবার জীবনে একটা কোনো সমস্যা থাকেই, যেমন আমাদের সমস্যা এটাই। আর পেছনে আমার সোনা বাবাকে নিয়ে বসে থাকি। আমার সোনার বয়স মাত্র 3.5 বছর। একটা ছোট্ট বাচ্চাকে নিয়েই আমরা কিন্তু দোকানে রোজ দিনই কাজ করি। এটা তোমাদের কাছে কোনো ভিডিওর অ্যাড দিচ্ছি না, আমি আমাদের জীবন কাহিনীর কিছুটা অংশ তোমাদের কাছে তুলে ধরছি। যারা ভাবো যে হোটেল মানে বিশাল ইনকাম, বিশাল কিছু, তাদের বলতে চাই একেবারেই নয়। কতটা কষ্ট করে পায়ের মাথার ঘাম পায়ে ফেললেই তারপরে ইনকাম করা যায়, সেটাই তোমাদের জানাচ্ছি। শুধু আমি নই, আমাদের মতো অনেক মেয়ে বা অনেক ছেলেই এরকম জীবনযুদ্ধ করে সংসার চালায়। লকডাউনের পর থেকেই মানুষের প্রকৃতভাবেই কতটা ক্ষতিগ্রস্ত সামাজিক দিক দিয়ে, মানে সমস্ত দিক দিয়ে কিন্তু সবাই কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত, সবাই জীবনযুদ্ধে লড়ছি। কতদিন এরকম লড়তে হবে জানি না। কারা কারা আমার এই ভিডিওতে সহমত তারা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যদি আমার হোটেলে আসতে চাও তাহলে আমাদের হোটেলের ঠিকানাটা তোমাদের একবার বলে দিই। নারকেল বাগান মানে নিউ টাউন রাজারহাটে যে বিশ্ব বাংলা রেস্টুরেন্টটা তোমরা দেখেছো আকাশের উপরে ঝুলছে, সেটা তো সবার জানা। বিশ্ব বাংলা রেস্টুরেন্ট থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, 18 তলা। 18 তলা মার্কেটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দাদার হোটেল। অ্যাকচুয়ালি এটা কিন্তু দাদার হোটেল মানে বলেই চ্যানেলটা খোলা হয়েছে। দাদার বিভিন্ন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রত্যেক দিনের রুটি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি যে রুটিটা করছি সেটা কিন্তু দাদাই ভিডিও করে দিচ্ছে। দাদা প্রচণ্ড ব্যস্ত থাকে বলে ভয়েসটা কিন্তু আমাকেই দিতে হয়।
আমাদের জীবন যুদ্ধে কারা কারা সঙ্গী হতে চাও, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো বা আমাদের দোকানে আসতে পারো। আমাদের দোকানে আসতে হলে 18 তলা নিউ টাউন, 18 তলায় এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবে গৌরাঙ্গদার হোটেল, গৌরাঙ্গদার হোটেলে চলে আসতে পারো আমাদের সঙ্গে দেখা করার জন্য। অনেকেই কমেন্ট করে বলো যে আমরা তোমাদের সঙ্গে দেখা করতে চাই, অবশ্যই আসতে পারো। তোমাদের জন্য আমরা সবসময় সময় দেব, তোমাদের সঙ্গে দেখা করা এটা আমাদের কাছে অনেকটা ভাগ্যের ব্যাপার। তোমরা যে এত তাড়াতাড়ি এত ভালোবাসা দিয়েছো, সেটা আমাদের কাছে সত্যি অনেক বড় পাওয়ার। তাই তোমরা ভাবছো রুটি একটা কী কাজ, সেটাই তোমাদের দেখাতে হচ্ছে। হ্যাঁ, রুটি সেঁকাটাও না অনেক কষ্টের কাজ, অনেকটা গরম, অনেকটা অবহেলাও লাগে, তবু কিচ্ছু করার নেই, এটাকেই আমাদের সমানভাবে চালিয়ে নিয়ে যেতে হয়। ভয়েস দিতে দিতে কিন্তু আমার কথা বলার টোনটা অন্যরকম হয়ে যাচ্ছে, চোখে জল চলে আসছে। কতটা কষ্ট করলে একটা সংসার দাঁড় করানো যায় সেটা একটা মেয়ে বা একটা ছেলেই জানে। যারা সংসার দাঁড় করানোর পরিশ্রম করে তারাই একমাত্র বোঝে সংসার চালাতে কতটা কষ্ট হয়। তারপরে দেখো এখানে আমি রুটি বেলতে সেঁকতে সেঁকতে পুরো কিন্তু ঘেমে গেছি। আর তোমাদের দাদাভাই বলছিল যে একটু আমাকে ছাড়ো, আমি নেই না, আমি প্রত্যেক দিনই 15-20 কিলো আটার রুটি বেলে দিই। তোমাদের দাদাভাই যদি এই রুটিটা ধরতে আসে তাহলে কিন্তু সামনে কাস্টমার হ্যান্ডেল করা যাবে না, তাই ওই কাস্টমার হ্যান্ডেল করে, আমি রুটিগুলো সেঁকে দিই, পেছনে ভাইটা সমস্ত রুটি কিন্তু বেলে দেয়। আমরা তিনজন মিলেই কিন্তু দোকানটা দাঁড় করিয়ে দিয়েছি। দোকানটা কিন্তু আমরা অনেক কষ্টে দাঁড় করিয়েছি। এই দোকানটা যখন আমরা খুলি সবাই কিন্তু অনেক হাসি হেসেছিল যে এরা কোনোদিনও দোকান চালাতে পারবে না, কিন্তু আজকে হয়ে গেল 5 বছর আমরা দোকানটাকে এইভাবে রানিং করে চলছি। যদি তোমার মনে জেদ থাকে, তোমার মধ্যে পরিশ্রমের আশা থাকে, তোমার যদি সামনে এগিয়ে যাওয়ার দিশা থাকে, তাহলে কিন্তু সব কাজই তোমরা সফল হবে। কখনো কারো কথা শুনে কখনো পিছিয়ে আসবে না। নিজের কাজটা যেমনই হোক, প্রত্যেকটা কাজকে কিন্তু সম্মান করতে শিখতে হয়। প্রত্যেকটা কাজকে যদি তোমরা সম্মান করতে পারো তাহলে কোনো কাজই ছোট বলে মনে হবে না। আর যে মেয়েরা এখন ভিডিওটা দেখছো তাদের বলবো, সমস্ত মেয়েরা কিন্তু স্বামীর সঙ্গে তাল মিলিয়ে একটু স্বামীর হাত ধরে চলার চেষ্টা করো, তাহলে প্রত্যেকটা সংসার কিন্তু সুন্দর হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।